আগামীকাল আরজিকর মামলার রায়দান, আর তার আগে নির্যাতিতার পরিবারের চাঞ্চল্যকর অভিযোগ, মেয়ের মৃত্যুর নেপথ্যে অন্যতম কারণ টাকার লেনদেন। গোল্ড মেডেল পাওয়ার স্বপ্ন ছিল মেয়ের, আদালতের উপর আস্থা আছে। Zee 24 Ghanta এক্সক্লুসিভ নির্যাতিতার বাবা মা। স্যালাইন বিতর্কে চিকিৎসকদের পাশেও রয়েছে নির্যাতিতার পরিবার। সাধারণ মানুষকে আন্দোলনে থাকার ডাক দিয়েছেন তারা। আগামীকাল এই মামলার রায় দেবে আদালত, আর তার আগেই আজ একেবারে বিস্ফোরক বলা যায় নির্যাতিতার বাবা মা, চাঞ্চল্যকর অভিযোগ করছেন তারা। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, ঠিক কি বলছেন আরজি করে নির্যাতিতার মা এবং বাবা?
দেখো, নির্যাতিতার মা এবং বাবা তারা যেটা বারবার করে দাবি করছেন যে যে কোর্ট যেটা কেস করছে, অর্থাৎ কালকে যে রায় হবে সেই রায়ে যা হওয়ার হবে, সেখানে একজনকে অভিযোগকারীর বিরুদ্ধেই কিন্তু কালকে রায় দেওয়া হবে। সেই রায়ের পরেও কিন্তু তারা যেটা বলছেন, কোর্টের প্রতি তাদের ভরসা আছে। তারা কিন্তু যে একজনকে বলা হচ্ছে সেদিকে যেমন তাকিয়ে রয়েছেন, পাশাপাশি আরো কিন্তু এই নিয়ে তদন্ত করবে এবং আরো তদন্ত হবে, যে যে জন্য কিন্তু তারা গতকাল সুপ্রিম কোর্টেও গেছে এবং হাইকোর্টেও তারা কিন্তু একটা পিটিশন দায়ের করেছে। সেখানে কিন্তু তারা বলছে যে তাদের যেটা বারবার প্রথম থেকে দাবি করে এসেছিল, শুধুমাত্র একমাত্র সঞ্জয় রায় সে যে দায়ী এটা কিন্তু নয়, এর সঙ্গে আরো অনেকে রয়েছে, এটা কিন্তু তারা কোর্টে বলছেন। এবং তারা বলছেন যে যে তদন্ত করা হয়েছে সেই তদন্তকে একেবারে সঠিকভাবে তদন্ত করা হয়েছে সেটা নয়, আরো বেশ কিছু ফাঁক ফোকর থেকে গিয়েছে, সেই ফাঁক ফোকরগুলো যাতে ভর্তি করা যায় বা সেই ফাঁক ফোকরের যে প্রশ্নগুলো উঠে আসছে সেইগুলো যাতে তারা জানতে চায় বা তারা যাতে জানতে পারে, তার জন্যই কিন্তু কোর্টে তারা মামলা দায়ের করেছেন। পাশাপাশি তারা যেটা বলছেন যে এই যে যা নিয়ে পরপর এই ছ মাস প্রায় কেটে গেল, এখনো পর্যন্ত শুধুমাত্র একজন, এমনটা কিন্তু তারা কখনোই মেনে নিতে পারছেন না। তারা বারবার করে যেটা প্রশ্ন তুলছেন যে একজনের কথা কিন্তু তারা কোনো মতেই মেনে নেবেন না। তার কারণ হিসাবে যে বহু লোকের সঙ্গে রয়েছে, যে সুপ্রিম কোর্ট যে চিঠি দেখে তারা অবাক হয়ে গেল, তারা বিস্মিত হলো, তাহলে সেই কাগজে কি এমন লেখা ছিল যেখানে প্রথম অবস্থায় সুপ্রিম কোর্ট বলল বৃহত্তর কনফারেন্সি, এবং তা দেখে তারা বিস্ময় প্রকাশ করলো, হতবাক প্রকাশ করলো, এবং তারপরে শুধুমাত্র একজনের কথা উল্লেখ করছে।
বোঝা যাচ্ছে। বরুণ, তুমি আমাদের সঙ্গে থাকো।
এই নিয়ে কিন্তু।
নির্যাতিতার বাবা তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
যেহেতু ওর গোল্ড মেডেল একটা স্বপ্ন ছিল যে এমডিতে গোল্ড মেডেল, তো লিখেও গেছে, যেদিন মারা গেছে সেদিন রাত্রেবেলা লিখেও গেছে যে গোল্ড মেডেল আমি পাই, আমাকে গোল্ড মেডেল পেতেই হবে।
মানে তার একটা কোথাও সুপ্ত বাসনা ছিল তিনি গোল্ড মেডেল পাবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক ব্যাপার, পড়াশোনা করে এত পরিশ্রম করে যদি গোল্ড মেডেলটা পাই একটা নাম হবে।
সেখানে কোনো টাকা যাওয়ার কথা আপনাদের,
সেখানেই একটা টাকা পয়সা দেওয়ার আমাদের সঙ্গে শেয়ার করেনি, কিন্তু আমার মনে করছি কারণ শান্তনু সেনের মেয়েকে যারা টাকা চাইতে পারে তারা আমার মেয়েকে টাকা চাইতে তো কোনো ব্যাপারই নয়।
কিন্তু আপনারা মনে
আগামীকাল আরজিকর মামলার রায় দেবে আদালত, আর তার আগে এই গোটা ঘটনার, গোটা মামলার বিচার প্রক্রিয়া নিয়েই বা কি বলছেন আরজিকরের নির্যাতিতার বাবা মা, শোনাবো আপনাদের।
আগামীকাল বিচার কি চিন্তা করছেন?
জজের কাছে সমস্ত কিছু তথ্য প্রমাণ তুলে দেওয়া হয়েছে, তুল সমস্ত সবাই সাক্ষী দিয়েছে, জজ যেটা ভালো মনে করবেন সেটাই দেবেন।
বিচার হবে, কিন্তু বিচার যে এখনও থেমে যাবে না, বিচার হলে তদন্ত প্রক্রিয়া, তদন্ত আরও বাকি আছে।
বিচার আরও বাকি আছে,
দোষীরা এখনও ঘুরে বেড়াচ্ছে বাইরে, আসল দোষীরা ধরা পড়বে, আরও তদন্ত চলবে এবং এখানেই বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে না, বিচার প্রক্রিয়া চলতে থাকবে।
তবে আমাদের আমরা বিচার ছিনিয়ে আনবো।
আমার মেয়ের মৃত্যুর পরে যে স্বাস্থ্য দুর্নীতির যে ঘুঘুর বাসাটা, এটা এটা তো আগেও হয়েছে, দু হাজার সতেরো সালে একবার হয়েছে, দু হাজার একুশ সালে হয়েছে। তখন যদি মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিতেন, তখন যদি সন্দীপ ঘোষকে আড়ালে না রেখে তার বিরুদ্ধে তদন্ত হতো, হয়তো আমার মেয়েটাও বেঁচে থাকতো, আরও অনেকজন এরকম হয়তো মারা যেত না। এই যে দুর্নীতি, আমার মেয়ের মৃত্যুর পর থেকেই দেখছি একের পর এক এই জাল ওষুধ, এই সেই, আজকে প্রকাশ্যে আসছে এই স্যালাইন কাণ্ড।
প্রকাশ্যে
স্যালাইন খারাপ, কিন্তু কোপ গিয়ে পড়লো বারো জন ডাক্তারের উপর। ডাক্তাররা কি করবে স্যালাইন যদি খারাপ হয়?
স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন না মানুষকে মারার রাস্তা তৈরি করছেন সেটা উনিই জানেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।